Hey good morning everyone, শুভ সকাল সবাইকে। প্রতিদিনের মতো আবার নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। আর এখন দেখো সকাল সাতটা কি আটটা বাজে, আর আমি এখনও শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি। ঘুম থেকে উঠে আবারও ঘুম পাই, কার ভাই? আমার। যাই হোক, এখন আমি ভাবতে বসেছি কী রানবো আর কী খাবো। এটা আমার না, এটা সবারই ভাবনা কি, তাই তো? তো চলো আজকে কী কী করবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, স্কিপ না করে ভিডিও দেখতে থাকো। এই রে, এবার ভাবছো যে দিভাই এটা কিসের মেডিসিন নিল? এই মেডিসিনটা যারা নেয় তারাই একমাত্র জানে যে এটা কিসের মেডিসিন। আসলে এটা থাইরয়েডের মেডিসিন। আর এই মেডিসিনটা আমাকে প্রতিদিন সকালবেলা নিতে হয়। এই মেডিসিনটা একদিন না নিলে শরীরটা আমার খুব খারাপ করে। যাই হোক, এই মেডিসিনটা নেওয়ার পরে কিন্তু প্রচণ্ড খিদে পায়। তো চলো আমি এখন কিছু খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর এখানে দেখো মেডিসিন নেওয়ার পরে খাওয়া দাওয়ার পরে আমি একটু ক্যামেরার সামনে ঢং করছি, কারণ ঢং করতে আমার ভালোই লাগে। আর এখানটায় আমার শাশুড়ি মা এখন পুজো দিতে বসে পড়েছে। তো চলো উনি এদিকে পুজো দিক আর আমি এখানে রান্নাবান্নাটা সেরে নিই। হ্যাঁ, মশলা কষানো দেখে নিশ্চয়ই মনে করছো যে কী রান্না হবে, ঠিকই ধরেছো, আর চিকেন হবে। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই, তার কারণ প্রচণ্ড গরম লাগছে। আর দেখতেই পাচ্ছ আমি হাওয়া খাচ্ছি, তাও নিজের জামা দিয়ে। তো প্রচণ্ড গরম লাগছে, আর এখানে একটু মানে একটু দাঁড়াতে পারছি না। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে এখান থেকে সরে যাই। তারপরে খাওয়া দাওয়া শেষে চলে এসেছিলাম একটু আমার বড় মাদের বাড়ি, আর সেটা তো আমাদের ঘরের সামনেই তোমরা দেখেছো। তো চলো এখানে আমি একটু বসে বসে আড্ডা মারছিলাম, আর চলে এসেছিলো বৃষ্টি। অনেকক্ষণ ধরে বসে আছি বৃষ্টি কমার আশায়, তো বৃষ্টিটা সামান্য কিছু একটু কমেছে। তো আমাকে এখন এক দৌড় দিয়ে যেতে হবে বাড়িতে, তার কারণ আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, বাড়িতে যেতেই হবে।
কাদা মাদা উপরে চলে।
তারপরে বন্ধুরা আমার শাশুড়ি মা নিয়ে এসে জাম, এই দেখো দেখছো? তো আমি এখন এটা খাবো। যা আটিটাই খেয়ে ফেলেছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে দেখা হবে নেক্সট ব্লগে। তোমার সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। So tata everyone, tata tata tata.